ওই কবরস্থানটা এত দামি কবরস্থান, যে কবরস্থানের মধ্যে এমন একজন মানুষ শুয়ে আছেন, উম্মাহাতুল মুমিনিন, আমার নবীর সবচেয়ে প্রিয় স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারটা ওখানে আছে। আমি গুনাহগার বহুবার কাছাকাছি গিয়ে জিয়ারত করেছি, ওখানে গিয়ে দাঁড়াইলে চোখের পানি আর রাখা সম্ভব হয় না, মনে হয় যেন মা পাশে শুয়ে আছেন, এতিম সন্তান পাশে দাঁড়ায় আছে, এমন ভিতরে অনুভব হয়, মনে হয় যেন মায়ের পাশে সন্তান দাঁড়িয়ে আছে। আহারে কি পরিমাণ কষ্ট করেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যেখানে শুয়ে আছেন, তিনি দ্বীনের জন্য কেমন কষ্ট করেছেন। আমি নিজে গুনাহগার মানুষ হেরা গুহায় উঠেছিলাম, যেখানে কোরআন নাজিল হয়েছিল, যেই জায়গায় কোরআন নাজিল হয়েছিল। আমি একজন নওজোয়ান যুবক মানুষ, আরো প্রায় 7-8 বছর আগে গিয়েছিলাম। ওই সময় আমার হেরা গুহা পর্যন্ত উঠতে সিঁড়ি আছে, এখন তো সিঁড়ি দেওয়া, তখন সিঁড়িও ছিল না। ওই সময় আমার নবীজি সেখানে উঠলেন, কিন্তু আমার মতো একজন যুবকের প্রায় 4 লিটার পানি পান করতে হয়েছে ওখানে ওঠার জন্য। 2.5 ঘন্টা সময় লাগছে অতটুকু উপরে ওঠার জন্য। 2.5 ঘন্টা ওঠার পরে আমি সেখানে উঠে পৌঁছলাম। একবার ওঠার পরে কোরআন সাক্ষী, কোরআন হাতে নিয়ে বলতেছি, আমি 4 দিন দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতে পারিনি, আমার হাঁটু ব্যথা হয়ে গেছে, ভাঁজ করতে পারতেছিলাম না, কি পরিমাণ কষ্ট ওখানে ওঠার জন্য। যখন খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু আনহার কবরের পাশে দাঁড়াই, তখন বড় কষ্ট হয়। এই খাদিজাতুল কুবরা আমার নবীর খাবার দেওয়ার জন্য প্রতিদিন 3 বার সেই জায়গায় উঠতেন, প্রতিদিন 3 বার, 3500 3500 ফিট উপরে। যদি আপনি একটা বিল্ডিং হিসাব করেন, প্রায় 350 তলা বিল্ডিং, 350 তলা বিল্ডিং প্রতিদিন 3 বার করে উঠবে, 3 বার নামবে। একজন মহিলা আমার নবীর দ্বীনের জন্য কত কষ্ট করেছেন। ওই মা খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা সেখানে। যারা কখনো যাবেন, আমি আপনাদের কাছে আরজ করি, একটু কবরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন। যতটা কাছে যাবেন মনে হবে যেন দিলটা ছিঁড়ে নিয়ে যায়, পাশেই তো শোয়া আছে। সেই জান্নাতুল মুআল্লার পাশে বিশাল বড় একটা জঙ্গল।
দ্বীনের নবী আমার ওই জঙ্গলের মধ্যে চলে গেলেন, মনটা ভালো লাগে না। যেখানে যায় আবু জেহেল দেখলে নবীজিরে পাগল বলে চেতায়, মক্কার ছোট ছোট বাচ্চারা দেখলে পাগল বলে বলে নবীর গায়ে পাথর মারে। আবার নবী কেমন কষ্ট করলেন, আমার নবী কেমন কষ্ট করলেন। কিতাবের মধ্যে এসেছে, দুনিয়ার যত মশা আছে, মাছি আছে, যত যত রকম প্রাণী আমাদেরকে কামড়ায়, দুনিয়ার যত প্রাণী মূল আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীদেরকে আমার নবীর গায়ে আগুন আক্রমণ করা হারাম করে দিয়েছিলেন। একটা মশা আমার নবীর গায়ে বসে কামড়াবে, এটা মশার জন্য হারাম ছিল। দ্বীনের নবী, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। দ্বীনের নবী আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসে একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর গোসল করাইতেছিলেন। আমার নবী দ্বীনের জন্য কত কষ্ট করেছেন। গোসল করানোর সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা গায়ের মধ্যে যখন পানি ঢালতেছেন, পিছনের দিকে তাকায় দেখে পিঠের মধ্যে ছোট ছোট দাগ, কালো কালো দাগ দেখা যায়। আবার নবীর ডাক দিয়া জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি আপনার গায়ে কোনো বসন্ত হওয়া আল্লাহ দেয় নাই কোনোদিন, আপনার গায়ে তো কোনো গোটা উঠবে না, কোনো অ্যালার্জি কোনোদিন আপনার গায়ে হবে না, এমনকি কোনো মশা মাছি আপনারে কামড়ানোর মতো ক্ষমতা রাখে না, আপনাকে কামড়ানোর জন্য আল্লাহ অর্ডার দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আপনার গায়ে এত আঘাত, এত ছোট ছোট দাগ কিসের? আবার নবীজি সঙ্গে সঙ্গে চোখের দুটো পানি ছেড়ে দিলেন, দুই চোখের পানি ফেলে দিলেন, একে বলেন আয়েশা রে, আরে আয়েশা, দুনিয়ার কোনো কিছু আমার গায়ে উঠা, কোনো বসন্ত আমার গায়ে উঠা আল্লাহ হারাম করে দিয়েছে, আমার গায়ে কোনো বিচি বসন্ত ওঠা হারাম করে দিয়েছে, আমার গায়ের মধ্যে কোনো অ্যালার্জি, কোনো গোটা হবে না, কোনো মশাও কামড় দিতে পারবে না, এটা সত্য। তবে আয়েশা রে, যেই দাগগুলো আমার শরীরের মধ্যে দেখো, এটা কোনো গুটি বসন্তের দাগ না রে আয়েশা রে, যেই দাগগুলো দেখতেছো না আয়েশা, এটা কোনো গুটি বসন্তের দাগ নয়, এটা হলো তায়েফের জমিনে ওরা আমারে না বুঝে আমার এইভাবে পাথর মেরে মেরে আঘাত করে আমার শরীরের মধ্যে ওরা আঘাত করে এইভাবে দাগ পরিয়ে ফেলেছিল। তাহলে বলতেছিলাম 1500 বছর আগে আমার নবীর উপর এই কোরআন নাজিল হয়েছে, ঠিক কিনা বলেন? যখন কোরআন নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে 40 বছর আগ পর্যন্ত মক্কার মানুষরাই আমার নবীরে আল আমিন বলে ডাকত, ঠিক কিনা? বিশ্বাসী বলে ডাক দিত। কারণ আমার নবী এমন বিশ্বাস অর্জন করেছেন যে বিশ্বাস অর্জন করার কারণে মানুষ তাকে অটো উপাধি দিয়ে দিছে, তার নাম আল আমিন। চিল্লা এখন সুবহানাল্লাহ। যেই নবী মক্কার মানুষদের কাছে আল আমিন আল আমিন নামে ভূষিত ছিলেন, যাকে সবাই বিশ্বাসী বিশ্বাসী বলে ডাক দিত, নিজের আমানত ঘরের তার বাবার কাছে, সে আমানত রাখতে ভয় পাইত। নিজের ভাইয়ের কাছে আমানত রাখার জন্য যাইত না, নিজের ভাইয়ের কাছে আমানত রাখলে তা খেয়ানত হওয়ার সম্ভাবনা ছিল। পাড়া প্রতিবেশী স্বামীর আমানত স্ত্রীর কাছে রাখতে পারতো না, টাকা পয়সা রাখতে পারতো না। স্ত্রীর টাকা পয়সা স্বামীর কাছে রাখা নির্ভর নীরব মনে করতো না, তারা সেটাকে মনে করতো হয়তো বা আমার আমানতটা নষ্ট হয়ে যাবে। এই সমস্ত মানুষগুলো তাদের আমানতের টাকা আমার নবীর কাছে রাখতো। এতটা বিশ্বাস করতো আমার নবীজিকে। আমার নবীজি যদি বলতেন তোমরা এখন ধ্বংস হয়ে যাবা, তাহলে তারা মনে করতো হ্যাঁ ধ্বংস হয়ে যাবে। আমার নবী যদি বলতেন তোমাদের এখন এইটা হবে, তারা সাথে সাথে সেটাই বিশ্বাস করত। কি পরিমাণ বিশ্বাস আমার নবীকে করত, তারা যদি আমার নবী যেই কথাই বলতেন সেই কথা তারা নির্দ্বিধায় বিশ্বাস করে ফেলত। এমন কথা যদি কেউ বলতো যেটা মক্কার কোনো মানুষ বিশ্বাস করে না, কিন্তু আমার নবী বলার সাথে সাথে বিশ্বাস করে নিত। এরকম আল আমিন আল আমিন বলে ডাকতে ডাকতে 40 বছর পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন হেরা গুহার মধ্যে এই কোরআনুল কারীম রমজান মাসের লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআনুল কারীম নাজিল করলেন, সঙ্গে সঙ্গে আমার নবী মক্কার মধ্যে নেমে আসলেন। পাহাড় থেকে নেমে এসে মক্কার মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই কোরআনের পথে চলে আসো, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজাগুলোকে ছেড়ে দাও, দুনিয়ার সব খোদাদেরকে ছেড়ে এক খোদার ইবাদত বন্দেগী তোমরা করে নাও। এইভাবে করে করে যখন আমার নবী দাওয়াত দেওয়া শুরু করলেন, আগে যেইভাবে নবীকে বিশ্বাস করেছিল ওই রকম বিশ্বাস এখন আছে? কথা বলেন, আছে? যদি বিশ্বাস থাকতো তাহলে তারা খোদা ছাড়তো, খোদা ওই খোদার ই করত। আমার নবী যখন এইভাবে করেন ওদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করার সঙ্গে সঙ্গে নবী আমার বন্ধু থেকে শত্রুতে রূপান্তরিত হয়ে গেলেন। হঠাৎ করে গভীর মনোযোগ, এই যে দিকে তাকান, এই যে আরে কি অবস্থা, এটা তো ঠিক না। এদিকে তাকান, সবাই এদিকে তাকান। কথা বুঝতেছেন? হ্যাঁ, 40 বছর পরে দোজাহানের বাদশা হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, আমার নবী বন্ধু থেকে শত্রু হয়ে গেলেন। এখন আবু জেহেল আইসা নবীর গায়ে পাথর মারে, ঠিক কিনা কোন? মক্কার ছোট ছোট বাচ্চাদেরকে আমার নবীর গায়ে পাথর মারার জন্য লেলায় দেয়। কোন মানুষ, কোন আগন্তুক মক্কার জমিনে আগমন করলে তাদেরকে বলে মোহাম্মদ পাগল। আসলে আমার নবী পাগল? কথা বলেন, যারা বলে তারা কি উল্টা, তারাই পাগল। এইভাবে করে করে নবীজিকে বিভিন্ন রকমের টর্চার শুরু করলো, জুলুম শুরু করলো। জুলুম করতে করতে এক পর্যায়ে আমার নবীর মনটা ভালো লাগে না, দিলটা বড় ব্যথায় ব্যথাতুর হয়ে আছে। এমন সময় আবার নবী তৎকালীন সময় নবীজির বাড়ি থেকে সোজা ডান দিকে গেলেন, অর্থাৎ কাবার দিকে ফিরলে ডান দিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিছু দূর গেলে একটা বিশাল বড় জঙ্গল, জঙ্গলের পরেই একটা গোরস্থান আছে, এই গোরস্থানের নাম হলো জান্নাতুল মুআল্লা। কি নাম? ওই গোরস্থানের নাম হলো জান্নাতুল মুআল্লা। যেই গোরস্থানের মধ্যে আমার নবীর সন্তানেরা শুয়ে আছেন, ছেলেরা শুয়ে আছেন। আমার নবীর চারজন সন্তান ছিল, ছেলে সন্তান কয়জন? আরো জোরে কোন কয়জন? একজনের নাম তাহের, আর একজনের নাম তৈয়ব, আর একজনের নাম কাসেম, আর একজনের নাম ইব্রাহিম। এই চারজন সন্তান ওই কবরস্থানে শুয়ে আছেন। ওই কবরস্থানটা এত দামি কবরস্থান, যে কবরস্থানের মধ্যে এমন একজন মানুষ শুয়ে আছেন, উম্মাহাতুল মুমিনিন, আমার নবীর সবচেয়ে প্রিয় স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারটা ওখানে আছে। আমি গুনাহগার বহুবার কাছাকাছি গিয়ে জিয়ারত করেছি, ওখানে গিয়ে দাঁড়াইলে চোখের পানি আর রাখা সম্ভব হয় না, মনে হয় যেন মা পাশে শুয়ে আছেন, এতিম সন্তান পাশে দাঁড়ায় আছি, এমন ভিতরে অনুভব হয়, মনে হয় যেন মায়ের পাশে সন্তান দাঁড়িয়ে আছে। আহারে কি পরিমাণ কষ্ট করেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যেখানে শুয়ে আছেন, তিনি দ্বীনের জন্য কেমন কষ্ট করেছেন। আমি নিজে গুনাহগার মানুষ হেরা গুহায় উঠেছিলাম, যেখানে কোরআন নাজিল হয়েছিল, যেই জায়গায় কোরআন নাজিল হয়েছিল, আমি একজন নওজোয়ান যুবক মানুষ, আরো প্রায় 7-8 বছর আগে গিয়েছিলাম। ওই সময় আমার হেরা গুহা পর্যন্ত উঠতে সিঁড়ি আছে, এখন তো সিঁড়ি দেওয়া, তখন সিঁড়িও ছিল না। ওই সময় আমার নবীজি সেখানে উঠলেন, কিন্তু আমার মতো একজন যুবকের প্রায় 4 লিটার পানি পান করতে হয়েছে ওখানে ওঠার জন্য। 2.5 ঘন্টা সময় লাগছে অতটুকু উপরে ওঠার জন্য। 2.5 ঘন্টা ওঠার পরে আমি সেখানে উঠে পৌঁছলাম। একবার ওঠার পরে কোরআন সাক্ষী, কোরআন হাতে নিয়ে বলতেছি, আমি 4 দিন দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতে পারিনি, আমার হাঁটু ব্যথা হয়ে গেছে, ভাঁজ করতে পারতেছিলাম না, কি পরিমাণ কষ্ট ওখানে ওঠার জন্য। যখন খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু আনহার কবরের পাশে দাঁড়াই তখন বড় কষ্ট হয়। এই খাদিজাতুল কুবরা আমার নবীরে খাবার দেওয়ার জন্য প্রতিদিন 3 বার সেই জায়গায় উঠতেন, প্রতিদিন 3 বার, 3500 3500 ফিট উপরে। যদি আপনি একটা বিল্ডিং হিসাব করেন, প্রায় 350 তলা বিল্ডিং, 350 তলা বিল্ডিং প্রতিদিন 3 বার করে উঠবে, 3 বার নামবে। একজন মহিলা আমার নবীর দ্বীনের জন্য কত কষ্ট করেছেন। ওই মা খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটা সেখানে। যারা কখনো যাবেন, আমি আপনাদের কাছে আরজ করি, একটু কবরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন। যতটা কাছে যাবেন মনে হবে যেন দিলটা ছিঁড়ে নিয়ে যায়, পাশেই তো শোয়া আছে। সেই জান্নাতুল মুআল্লার পাশে বিশাল বড় একটা জঙ্গল। দ্বীনের নবী আমার ওই জঙ্গলের মধ্যে চলে গেলেন, মনটা ভালো লাগে না। যেখানে যায় আবু জেহেল দেখলে নবীজিরে পাগল বলে চেতায়, মক্কার ছোট ছোট বাচ্চারা দেখলে পাগল বলে বলে নবীর গায়ে পাথর মারে। আবার নবী কেমন কষ্ট করলেন, আমার নবী কেমন কষ্ট করলেন। কিতাবের মধ্যে এসেছে, দুনিয়ার যত মশা আছে, মাছি আছে, যত যত রকম প্রাণী আমাদেরকে কামড়ায়, দুনিয়ার যত প্রাণী মূল আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীদেরকে আমার নবীর গায়ে আগুন আক্রমণ করা হারাম করে দিয়েছিলেন। একটা মশা আমার নবীর গায়ে বসে কামড়াবে, এটা মশার জন্য হারাম ছিল। দ্বীনের নবী, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। দ্বীনের নবী আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বসে একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর গোসল করাইতেছিলেন। আমার নবী দ্বীনের জন্য কত কষ্ট করেছেন। গোসল করানোর সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা গায়ের মধ্যে যখন পানি ঢালতেছেন, পিছনের দিকে তাকায় দেখে পিঠের মধ্যে ছোট ছোট দাগ, কালো কালো দাগ দেখা যায়। আবার নবীর ডাক দিয়া জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি আপনার গায়ে কোনো বসন্ত হওয়া আল্লাহ দেয় নাই কোনোদিন, আপনার গায়ে তো কোনো গোটা উঠবে না, কোনো অ্যালার্জি কোনোদিন আপনার গায়ে হবে না, এমনকি কোনো মশা মাছি আপনারে কামড়ানোর মতো ক্ষমতা রাখে না, আপনাকে কামড়ানোর জন্য আল্লাহ অর্ডার দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আপনার গায়ে এত আঘাত, এত ছোট ছোট দাগ কিসের? আবার নবীজি সঙ্গে সঙ্গে চোখের দুটো পানি ছেড়ে দিলেন, দুই চোখের পানি ফেলে দিলেন, ডেকে বলেন, আয়েশা রে, আরে আয়েশা, দুনিয়ার কোনো কিছু আমার গায়ে উঠা, কোনো বসন্ত আমার গায়ে উঠা আল্লাহ হারাম করে দিয়েছে, আমার গায়ে কোনো বিচি বসন্ত ওঠা হারাম করে দিয়েছে, আমার গায়ের মধ্যে কোনো অ্যালার্জি, কোনো গোটা হবে না, কোনো মশাও কামড় দিতে পারবে না, এটা সত্য। তবে আয়েশা রে, যেই দাগগুলো আমার শরীরের মধ্যে দেখো, এটা কোনো গুটি বসন্তের দাগ না রে আয়েশা রে, যেই দাগগুলো দেখতেছো রে আয়েশা, এটা কোনো গুটি বসন্তের দাগ নয়, এটা হলো তায়েফের জমিনে ওরা আমারে না বুঝে আমার এইভাবে পাথর মেরে মেরে আঘাত করে আমার শরীরের মধ্যে ওরা আঘাত করে এইভাবে দাগ পরিয়ে ফেলেছিল। ওই নবীজির মন ভালো নাই, মক্কার যেদিকে যায় আবু জেহেল আক্রমণ করে, জুলুম করে। নবীর কাবার সামনে সিজদায় পড়ে আছেন। আবু জেহেল তাড়াতাড়ি করে দৌড়ায়া নবী নামাজ পড়তেছেন, ছোট্ট সন্তান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা, দেখেন ছোট ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীর নামাজ পড়তেছে আর পাশে ঘুরঘুর করে ঘুরতেছে। আবু জেহেল আইসা আমার নবীর গায়ের মধ্যে যখন সেজদা দিলেন, সেজদার মধ্যে মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি পেটায় ফেলায় দিয়েছে। উটের নাড়ি ভুঁড়িগুলো যখন নবীর গায়ের উপরে ফেলে দিলেন, শরীর মোবারকে ফেলে দেওয়ার সাথে সাথে আমার নবী এখন সেজদা থেকে উঠতে পারে না, মাথা উঠাইতে পারে না, সেজদার মধ্যে পড়ে আছে। ছোট্ট ফাতেমা সহ্য করতে পারে না, ছোট্ট ফাতেমা চোখের পানি ফেলে ফেলে কান্দে আর ডেকে বলে, মক্কার কাফেরা রে, আমার বাবা রে তোরা আঘাত করতেছো রে কাফেরেরা রে, তোরা শুনে রাখ, একদিন তোরা আমার বাবার জন্য কাঁদবি, কিন্তু ওই দিন তোরা আমার বাবারে খুঁজে পাবি না।
তোরা একদিন পাগলের মতো আমার বাবারে খুঁজবি, কিন্তু আমার বাবারে তোরা খুঁজে পাবি না। মক্কার কাফেরদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিতেছে, এই কথাগুলো বলতেছে আর গায়ের থেকে উটের নাড়ি ভুঁড়িগুলো সরায় দিচ্ছে। আমার নবী একটু হালকা হওয়ার পরে এরপর সেজদা থেকে উঠলেন।